পাঁচে মে শাপলা চত্বর ও বদরের বিপ্লব জুলাই আগস্ট সকল শহীদদের স্মরণে দোয়া ও ইফতার মাহফিল করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর বাকুলিয়া শাখা।
দায়িত্বশীল ব্যক্তিদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই।
রোববার বাদ আসর বাকুলিয়া তুলাতুলি একটি মসজিদে ইঞ্জিনিয়ার আরিফ মাহমুদের সঞ্চালনায় বাকুলিয়া হেফাজতে ইসলামের সভাপতি মাওলানা জয়নাল আবেদিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। প্রধান আলোচকের বক্তব্য রাখেন কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা আলী ওসমান। এ সময় বক্তারা সারা দেশে হত্যা, নির্যাতন ও ধর্ষণের বিচার দাবি করে দেশে ইসলামী শাসন ব্যবস্থা চালু করার কথা জানান।
আমরা স্বাধীন দেশে মুসলিম নাগরিক সংখ্যাগরিষ্ঠ। একটা জিনিস দেখেন, ভারত থেকে আমরা স্বাধীন হয়েছি, কাশ্মীর ভারতের অংশ নয়, কাশ্মীর যেমন ভারতের অংশ, আমরাও ভারতের অংশ ছিলাম। সাতচল্লিশ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান স্বাধীন হয়েছে। কেন? মেজরিটি জনগণ মুসলমান হিসেবে কারণে, মেজরিটি জনগণ মুসলিম হওয়ার কারণে। আমরা মুসলমান হওয়ার কারণে ওটা পশ্চিম পাকিস্তান, এটা পূর্ব পাকিস্তান।
পাঁচই আগস্টে বাংলাদেশের আকাশ থেকে সেই কালো মেঘ দূর হয়ে গিয়েছে, এক নতুন সূর্য উদিত হয়েছে। আমরা প্রত্যেকটি মুসলমান অনুভব করি যে আমার এই ইসলামী জীবনে বাংলাদেশের এই স্বাধীনতা, এটা আমার জীবনে এক নতুন এক উপহার আল্লাহ তাআলা দান করেছেন। এটা আমরা স্বাধীনতার জন্য আমরা পেয়েছি, সেটা ছাত্র জনতার আন্দোলন হোক, বৈষম্য বিরোধী আন্দোলন হোক, অনেক কিছুই যা আমরা দেখেছি, এগুলি আমাদের জাতির চোখে দেখা মাত্র।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকুলিয়া হেফাজতে ইসলামের সেক্রেটারি মাওলানা ইকবাল খলিল, মাওলানা মুজিবুল হক, মাওলানা সরোয়ার, মাওলানা শিবলি নোমানী সহ আরও অনেকেই।
সর্বপ্রথম ইফতার মাহফিল করে যাচ্ছি, এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
বহু ত্যাগ তিতিক্ষা রক্তের বিনিময়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের যে নাস্তিক্যবাদের যে বর্বরতা হয়েছিল তা রুখে দেওয়ার জন্য এই হেফাজতে ইসলাম।
অনুষ্ঠান শেষে পাঁচে মে শাপলা চত্বর ও বদরের বিপ্লব জুলাই আগস্ট সকল শহীদদের স্মরণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। রাব্বানা তাকাব্বাল মিন্না।
Desk report, Chattogram news.